রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা দানিয়েল ভাওবাদীর আকর্ষণীয় কাহিনীর বিষয়ে অধ্যয়ন করছি। আসুন এখন আমরা এই পুস্তকের একটা বিশেষ অধ্যায় দেখি, যেখানে একজন পৃথিবী বিখ্যাত রাজা সত্য ও জীবন্ত ঈশ্বরের প্রতি তার বিশ্বাস স্বীকার করেছিলেন, কারণ একজন ইব্রীয় যুবক তার জীবনে একটা গভীর প্রভাব বিস্তার করেছিল। দানিয়েল ভাওবাদী রাজা নবূখদনিৎসরের স্বপ্নের অর্থ প্রকাশ করার মধ্যে দিয়ে তার জীবনেই প্রভাব বিস্তার করেছিলেন। দানিয়েল ভাওবাদীর তিন বন্ধুও, সেই হনানীয়, মিশায়েল এবং অসরীয়, সেই অগ্নিকুণ্ডের মধ্যে থেকে জীবন্ত বেরিয়ে আসার মধ্যে দিয়েও রাজা নবূখদনিৎসরের উপরে প্রভাব বিস্তার করেছিল। এখান থেকে আমরা ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন রূপে অনেক কিছুই শিক্ষা করতে পারি, এবং এইগুলির মধ্যে বিশেষ একটি হল, যদিও আমাদের ইচ্ছানুযায়ী ঈশ্বর উত্তর নাও দেন, তবুও তার উপরে বিশ্বাসে স্থির থাকা। এখন আমরা ঠিক ঠিক বলতে পারি না যে রাজা নবূখদনিৎসরের অন্য কি ধরনের অভিজ্ঞতা হয়েছিল। হয়তো তার সব অভিজ্ঞতার কথা এই পুস্তকে লিপিবদ্ধ করা হয়নি। তিনি স্বপ্ন দেখেছিলেন যে একটা পাহাড়ের এক পাশ থেকে কোনো মানুষের হাত ছাড়াই পাথর কাটা হচ্ছে। ইহা একটি অলৌকিক ঘটনা। সেই অলৌকিক পাথর রাজা নবূখদনিৎসরের মহান প্রতিমূর্তির পায়ের কাছে পড়েছিল। সেই মূর্তির পা লোহা এবং কাদা দিয়ে তৈরি করা হয়েছিল। সেই পাথরের আঘাতে সমস্ত মূর্তিটাই মাটিতে পড়ে ভেঙে গুঁড়িয়ে গেছিল এবং হাওয়ায় সেই সমস্ত গুঁড়ো উড়ে বেড়াচ্ছিল। দানিয়েল ভাওবাদী এই স্বপ্নের অর্থ করে বলেছিলেন যে এই মূর্তিটা সমগ্র সাম্রাজ্যের মতো এবং সোনার, রূপার, পিতলের, লোহার ও মাটির তৈরি সমস্ত অংশই একদিন সেই অলৌকিক রাজ্যের দ্বারা অধিকৃত হবে এবং সেই রাজ্য হল ঈশ্বরের রাজ্য।
এখন আমি নিশ্চিত যে এই বিষয়গুলি রাজা নবূখদনিৎসরের জীবনে প্রভূত প্রভাব বিস্তার করেছিল। আমরা ঠিক জানি না কিভাবে ঈশ্বর দানিয়েল ভাববাদীর জীবন ও কথার মধ্যে দিয়ে রাজা নবূখদনিৎসরকে ধরেছিলেন, কিন্তু এই পুস্তকের 4 অধ্যায়ে আমরা এই অলৌকিক বিষয় দেখি লেখা আছে, সমস্ত পৃথিবী নিবাসী সকল লোক, জাতি ও ভাষাবাদী প্রতি নবূখদনিৎসর রাজার বিজ্ঞাপন, তোমাদের মহতি শান্তি হোক। পরাৎপর ঈশ্বর আমার পক্ষে যে সকল চিহ্ন কার্য ও আশ্চর্য কার্য সাধন করিয়াছেন তাহা আমি প্রচার করা বিহিত বুঝিলাম। আহা, তাহার চিহ্ন সকল কেমন মহৎ, তাহার আশ্চর্য কার্য সকল কেমন পরাক্রমশালী, তাহার রাজ্য অনন্তকাল স্থায়ী ও তাহার কর্তৃত্ব পুরুষানুক্রমে স্থায়ী। ইহাই ছিল সেই পাথর যা সেই মূর্তির উপরে পড়েছিল এবং পরবর্তীকালে একটা মহান পর্বতে পরিণত হয়েছিল। রাজা নবূখদনিৎসর তার স্বীকারোক্তিতে আরও বলেছিলেন, আমি নবূখদনিৎসর আপন গৃহে শান্তিযুক্ত ও আপন প্রাসাদে তেজস্বী ছিলাম। আমি এক স্বপ্ন দেখিলাম, তাহা আমার ত্রাসজনক হইল এবং শয্যার উপরে নানা চিন্তা ও মনের দর্শন আমাকে বিহ্বল করিল। অতএব সেই স্বপ্নের তাৎপর্য আমাকে জানাইবার জন্য আমি বাবিলের সমস্ত বিদ্বান লোককে আমার নিকটে আনিতে আজ্ঞা করিলাম। পরে মন্ত্রবেত্তা, গণ, কলদীয় ও জ্যোতির্বেত্তারা আমার কাছে আসিলে আমি তাহাদের কাছে সেই স্বপ্ন বলিলাম, কিন্তু তাহারা আমাকে তাহার তাৎপর্য বলিতে পারিল না। অবশেষে দানিয়েল, যাহার নাম আমার দেবের নাম অনুসারে বেলশৎসর, যাহার অন্তরে পবিত্র দেবগণের আত্মা আছেন, তিনি আমার সম্মুখে আসিলেন, আর আমি তাহার কাছে সেই স্বপ্ন বলিলাম, যথা, হে মন্ত্রবেত্তাগণের অধ্যক্ষ বেলশৎসর, আমি জানি পবিত্র দেবগণের আত্মা তোমার অন্তরে আছেন এবং কোন নিগূঢ় বাক্য তোমার পক্ষে কষ্টকর নহে। আমি স্বপ্নে যে যে দর্শন পাইয়াছি তাহা ও তাহার তাৎপর্য আমাকে জ্ঞাত করো। এরপর রাজা নবূখদনিৎসর তার স্বপ্নটিকে এইভাবে বলেছিলেন, আমরা দেখি লেখা আছে, শয্যার উপরে আমার মনের দর্শন এই, আমি দৃষ্টিপাত করিলাম, আর দেখো পৃথিবীর মধ্যস্থলে এক বৃক্ষ রইয়াছে, তাহা উচ্চে বৃহৎ। সেই বৃক্ষ বৃদ্ধি পাইয়া বলবান ও উচ্চতায় গগনস্পর্শী হইল, সমস্ত পৃথিবীর প্রান্ত পর্যন্ত দৃশ্যমান হইল। তাহার সুন্দর সুন্দর পত্র ও বিস্তর ফল ছিল, তাহার মধ্যে সকলের জন্য খাদ্য ছিল। তাহার তলে মাঠের পশুগণ ছায়াপ্রাপ্ত হইত, তাহার শাখায় আকাশের পক্ষীগণ বাস করিত এবং সমস্ত প্রাণী তাহা হইতে খাদ্য পাইত। পরে আমি আমার শয্যার উপরে মনের দর্শনে দৃষ্টিপাত করিলাম, আর দেখো একজন প্রহরী, এক পবিত্র ব্যক্তি স্বর্গ হইতে নামিয়া আসিলেন। তিনি উচ্চ স্বরে এই কথা কহিলেন, বৃক্ষটি ছেদন করো, উহার শাখা কাটিয়া ফেলো, উহার পত্র ঝাড়িয়া ফেলো এবং উহার ফল ছড়াইয়া দাও। উহার তল হইতে পশুগণ ও উহার শাখা হইতে পক্ষীগণ চলিয়া যাউক, কিন্তু ভূমিতে উহার মূলের কাণ্ডকে লৌহ ও পিতলের শৃঙ্খলে বদ্ধ করিয়া ক্ষেত্রের কোমল তৃণ মধ্যে রাখো।
আর সে আকাশের শিশিরে ভিজুক এবং পশুদের সহিত পৃথিবীর তৃণে তাহার অংশ হোক। তাহার হৃদয় মানুষের না থাকিয়া পরিবর্তিত হোক ও তাহাকে পশুর হৃদয় দত্ত হোক এবং তাহার উপরে সাতকাল ঘুরুক। এই বার্তা প্রহরীবর্গের আদেশে ও এই বিষয়টি পবিত্রগণের কথায় দত্ত হইল। অভিপ্রায় এই, যেন জীবিত লোকেরা জানিতে পারে যে মনুষ্যদের রাজ্যে পরাৎপর কর্তৃত্ব করেন, যাহাকে তাহা দিতে ইচ্ছা করেন তাহাকে তাহা দেন ও মনুষ্যদের মধ্যে অতি নীচ ব্যক্তিকে তাহার উপরে নিযুক্ত করেন। আমি রাজা নবূখদনিৎসর এই স্বপ্ন দেখিয়াছি। এখন হে বেলশৎসর, তুমি তাৎপর্য বলো, কেননা আমার রাজস্থ কোনো বিদ্বান আমাকে তাৎপর্য বলিতে পারে না, কিন্তু তুমি বলিতে পারো, কেননা তোমার অন্তরে পবিত্র দেবগণের আত্মা আছেন। এরপর আমরা দেখি লেখা আছে, তখন দানিয়েল, যাহার নাম বেলশৎসর, কিয়ৎকাল স্তম্ভিত রহিলেন, ভাবনাতে বিহ্বল হইলেন। রাজা কহিলেন, হে বেলশৎসর, সেই স্বপ্ন ও তার তাৎপর্য তোমাকে বিহ্বল না করুক। বেলশৎসর উত্তর করিলেন, হে আমার প্রভু, এই স্বপ্ন আপনার শত্রুগণের প্রতি ঘটুক ও ইহার তাৎপর্য আপনার বিপক্ষ লোকেদের প্রতি ঘটুক। আপনি যে বৃক্ষটি দেখিয়াছেন, যাহা বৃদ্ধি পাইল, বলবান হইয়া উঠিল, যাহার উচ্চতা আকাশ পর্যন্ত পৌঁছিল ও যাহা সমস্ত পৃথিবীতে দৃশ্যমান হইল, হে রাজন, সেই বৃক্ষ আপনি। আপনি বৃদ্ধি পাইয়াছেন, বলবান হইয়া উঠিয়াছেন, আপনার মহিমা বৃদ্ধি পাইয়াছে, আকাশ পর্যন্ত পৌঁছিয়াছে এবং আপনার কর্তৃত্ব পৃথিবীর প্রান্ত পর্যন্ত ব্যাপিয়াছে। আর মহারাজ দেখিয়াছেন, একজন প্রহরী এক পবিত্র ব্যক্তি স্বর্গ হইতে নামিয়া আসিতেছেন আর বলিতেছেন, বৃক্ষটা ছেদন করো, বিনষ্ট করো, কিন্তু ভূমিতে উহার মূলের কাণ্ডকে লৌহ ও পিতলের শৃঙ্খলে বদ্ধ করিয়া ক্ষেত্রের কোমল তৃণ মধ্যে রাখো। সে আকাশে শিশিরে ভিজুক, মাঠের পশুদের সহিত তাহার অংশ হোক, যে পর্যন্ত না তাহার উপরে সাতকাল ঘোরে। হে রাজন, ইহা তাৎপর্য এই। আর আমার প্রভু মহারাজের উপরে যাহা আসিয়াছে তাহা পরাৎপরেরই নিরূপণ। আপনি মানব সমাজ হইতে দূরীকৃত হইবেন, মাঠের পশুদের সহিত আপনার বসতি হইবে, বলদের ন্যায় আপনাকে তৃণভোজন করিতে দেওয়া হইবে। আপনি আকাশে শিশিরে ভিজিবেন এবং আপনার উপরে সাতকাল ঘুরিবে, যে পর্যন্ত না আপনি জানিবেন যে মনুষ্যদের রাজ্যে পরাৎপর কর্তৃত্ব করেন ও যাহাকে তাহা দিতে ইচ্ছা করেন তাহাকে তাহা দেন। আর বৃক্ষমূলের কাণ্ড রাখিবার আজ্ঞা প্রদত্ত হইয়াছিল। সুতরাং আপনি যখন জানিতে পাইবেন যে স্বর্গই কর্তৃত্ব করে, তখন আপনার হস্তে আপনার রাজত্ব স্থির হইবে। অতএব হে রাজন, আপনি আমার পরামর্শ গ্রাহ্য করুন। আপনি ধার্মিকতা দ্বারা আপন পাপ সকল ও দুঃখীদের প্রতি কৃপা প্রদর্শন দ্বারা আপন অপরাধ সকল মুছিয়া ফেলুন, হয়তো আপনার শান্তিকাল বৃদ্ধি পাইবে। এই সমস্ত কিছুই রাজা নবূখদনিৎসরের জীবনে তার স্বপ্নের 12 মাস পরে ঘটেছিল। এরপর আমরা দেখি অন্য কোনো একজন লিখেছেন, কারণ রাজা নবূখদনিৎসর সেই সময় সম্পূর্ণ বিচারবুদ্ধিহীন হয়ে পড়েছিলেন।
আর আমরা দেখি লেখা আছে, সেই দণ্ডে নবূখদনিৎসরের সম্বন্ধে সেই বাক্য সিদ্ধ হইল, তিনি মানব সমাজ হইতে দূরীকৃত হইলেন, বলদের ন্যায় তৃণভোজন করিতে লাগিলেন, তাহার শরীর আকাশে শিশিরে ভিজিল, ক্রমে তাহার কেশ ঈগল পক্ষীর পালকের ন্যায় ও তাহার নখ পক্ষীর নখরের ন্যায় হইয়া উঠিল। এরপর রাজা নবূখদনিৎসর সে ভয়ঙ্কর অধ্যায় শেষ হওয়ার পর আবার নিজেই লিখেছেন, আর সেই সময় শেষে আমি নবূখদনিৎসর স্বর্গের দিকে চক্ষু তুলিলাম ও আমার বুদ্ধি আমাতে ফিরিয়া আসিল, তাহাতে আমি পরাৎপরে ধন্যবাদ করিলাম এবং অনন্তজীবী ঈশ্বরের প্রশংসার সমাদর করিলাম, কারণ তাহার কর্তৃত্ব অনন্তকালীন কর্তৃত্ব ও তাহার রাজ্য পুরুষানুক্রমে স্থায়ী। এখন আমি নবূখদনিৎসর সেই স্বর্গরাজ্যের প্রশংসা প্রতিষ্ঠা সমাদর করিতেছি, কেননা তাহার সমস্ত ক্রিয়া সত্য ও তাহার পথ সকল ন্যায্য, আর যাহারা সগর্বে চলে তিনি তাহাদিগকে খর্ব করিতে পারেন। আমার মনে হয় বাইবেলে এই অধ্যায়টি একটি অত্যন্ত চমৎকার অধ্যায়, কারণ এখানে আমরা রাজা নবূখদনিৎসরের কথা দেখতে পাই। সেই যুবক দানিয়েল মহাশক্তিধর পৃথিবী বিখ্যাত রাজা নবূখদনিৎসরকে একটা শিক্ষা দিয়েছিলেন যে আপনি আমাকে একজন বাবিলীয়তে পরিণত করতে পারবেন না, কিন্তু আমি আপনাকে একজন বিশ্বাসীতে পরিণত করব। পবিত্র শাস্ত্রে বর্ণিত সবথেকে চমৎকার সাক্ষ্যগুলির একটি আমরা এই দানিয়েল পুস্তকের 4 অধ্যায় দেখতে পাই। ইহা হল সেই রাজা নবূখদনিৎসরের সাক্ষ্য। এখানে তিনি তার স্বপ্ন স্বপ্নের অর্থের মধ্যে দিয়ে বলেছেন যে তিনি তার মানসিক স্থিরতা হারিয়ে ফেলেছেন। যদি আপনার মানসিক অসুস্থতার বিষয়ে কোনো ধারণা থাকে তাহলে আপনি ইহা বুঝতে পারবেন। আর আমরা দেখি এই 4 অধ্যায় রাজা নবূখদনিৎসর যে মানসিক অসুস্থতার কারণে পশুর মতো আচরণ করেছিলেন, তিনি প্রান্তরে থাকতেন এবং সকলেই তার সঙ্গে পশুবৎ আচরণ করত। এখন এই সমস্ত কিছুই রাজা নবূখদনিৎসরের স্বপ্নের মধ্যে ভবিষ্যৎবাণী করা হয়েছিল। আর এই সমস্ত কিছুর জন্য ঈশ্বরের একটা উদ্দেশ্য ছিল, এবং আমরা সেই উদ্দেশ্যের বিষয়ে দেখি রাজা নবূখদনিৎসরকে বলা হয়েছিল, যে পর্যন্ত না আপনি জানিবেন যে মনুষ্যদের রাজ্যে পরাৎপর কর্তৃত্ব করেন ও যাহাকে তাহা দিতে ইচ্ছা করেন তাহাকে তাহা দেন। এই বিষয়টি শেখার জন্য রাজা নবূখদনিৎসরের 7 বছর সময় লেগেছিল। সেই 7 বছর তিনি পশুর মতো আচরণ করেছিলেন। তারপর তিনি ঈশ্বরের সার্বভৌমত্ব স্বীকার করেছিলেন, তার ধন্যবাদ প্রশংসা করেছিলেন, আর ঈশ্বর তার জীবন পরিবর্তন করেছিলেন। এখান থেকে আমরা একটা বিষয় মনে রাখতে পারি যে রাজা নবূখদনিৎসর একজন অত্যন্ত একগুঁয়ে মানুষ ছিলেন। ঈশ্বরের সঙ্গে একমত হতে তার 7 বছর সময় লেগেছিল। যোনা ভাববাদীর বিষয়ে আমরা পরে দেখব যে 3 দিন মাছের পেটে থাকার পর তবে যোনা ভাববাদীর মন পরিবর্তন হয়েছিল এবং তিনি বলেছিলেন, আমি আমার শত্রুদের কাছে পরিত্রাণের বাক্য প্রচার করব। আমার মনে হয় যদি ঈশ্বর আমাকে মাছের পেটে রাখতেন তাহলে আমি হয়তো 3 সেকেন্ডের মধ্যেই বলতাম, আমি যাব, আমি যাব, আমি যাব। কিন্তু যোনা ভাববাদী 3 দিন ও 3 রাত সময় নিয়েছিলেন। তাহলে চিন্তা করুন তিনি কতটা একগুঁয়ে ও জেদি ছিলেন।
এখন রাজা নবূখদনিৎসরের একগুঁয়েমির কথা চিন্তা করুন। তিনি 7 বছর সময় নিয়েছিলেন এবং তারপর স্বীকার করেছিলেন ঈশ্বর রাজত্ব করছেন এবং তিনি কাউকে রাজত্ব করতে দিতে পারেন বা নাও পারেন। তিনি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তাহার কর্তৃত্ব অনন্তকালীন এবং তার রাজ্য পুরুষানুক্রমে স্থায়ী। তিনি প্রকৃতই একজন জেদি ব্যক্তি ছিলেন, কারণ সত্য জীবন্ত ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করতে তার 7 বছর সময় লেগেছিল। এখন যদি আপনার জীবন ও রাজা নবূখদনিৎসরের মতো অভিজ্ঞতা হয়, তাহলে আপনার কতদিন সময় লাগবে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করতে এবং বলতে, আমার ঈশ্বর, তুমি সর্বশক্তিমান এবং আমার জীবনের উপরে একমাত্র তোমারই সম্পূর্ণ অধিকার আছে। সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর প্রতি তার প্রথম পত্রে 12 অধ্যায় বলেছেন, পবিত্র আত্মার আবেশ ব্যতি রেখে কেহই বলিতে পারে না যিশু প্রভু। যিশু খ্রিস্ট ওই একই কথা যোহন লিখিত সুসমাচারের 3 অধ্যায় বলেছেন যে আমাদের নতুন জন্মের প্রথম প্রমাণ হল আমরা ঈশ্বরের রাজ্য দেখতে পাব এবং আমরা সেই সর্বশক্তিমান রাজার সঙ্গে সম্পর্কিত হয়ে সেই রাজ্যে প্রবেশ করব এবং আমরা তার অনুগত প্রজা হব। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর 16925, কলিকাতা 700034। আবার বলছি, Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। নমস্কার।